যা আছে আপনি পাবেন না পে আপনি দুনিয়া থেকে যাবেন না স্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন হ্যাঁ এই চিন্তাটা আগে মাথার মধ্যে সেট করেন এই দুনিয়ার জীবনে আপনার দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা রিজিক ব্যবসা বাণিজ্য স্ত্রী সন্তান এইগুলোকে নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই আপনার আমার তাকদিরে যা লিখা হয়েছে এর এক একটা দানা আপনি বেশি খেয়ে পৃথিবী থেকে যাবেন না আর আপনার আমার রিজিকে যা আছে তার এক চুল রেখে আপনি দুনিয়া থেকে যাবেন না এটাই চূড়ান্ত সত্য কথা আপনি ঘুষ খান আর সুদ খান আর দুর্নীতি করেন আর মানুষের সম্পদ আত্মসাদী করেন না কেন যতটুকু লেখা আছে আপনার তাত্ত্বের এর বেশি আপনি কিচ্ছু পাবেন না আর আপনি হালালে থাকার জন্য যতই কষ্ট করেন হালালে আছেন সবজি বিক্রি করে খাচ্ছেন আপনি ছোটোখাটো ব্যবসা করছেন মানুষ আপনাকে দাম দেয় না আন্ডারেস্টিমেট করে গরিব বলে ফকির মিস্কিন বলে কিন্তু আপনার তারদিরে যা আছে আপনি সেটাই পাবেন এর বেশি আপনি কিচ্ছু পাবেন ও আল্লাহ আউ আল্লা ও আল্লাহই শেষ কুল্লু মেনা আল ই ফ্যান ওয়াই দা ক ওয়া যুরবদিকে দুল জলা আলি ওয়ালি ক্রম প্রত্যেকটা বিষয়ে ফানা হয়ে যাবে কিচ্ছু থাকবে না এখন আপনি পৃথিবীতে যা দেখছেন এগুলোর কিছুই থাকবে না প্রত্যেক মানুষ প্রত্যেকটা জিন প্রত্যেক উদ্ভিদ প্রত্যেক এই প্রাণী আকাশ মহাবিশ্ব গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য সমুদ্র পাহাড় পর্বত বিশ্বনেতা রাষ্ট্রনেতা সমাজ নেতা পরিবারের কর্তা অর্থনৈতিক নেতা সবাই মারা যাবে সবাই শেষ হয়ে যাবে কিচ্ছু থাকবে না এই বিষয়টা আগে ভালো করে হজম করতে হবে যে আমরা এখানে থাকতে আসিনি আমরা এই দুনিয়ায় থাকতে আসিনি আমরা এখানে এসেছি চলে যেতে যার মনের মধ্যে এই কনসেপ্ট থাকে সে কখনো পাকের বিদ্রোহী হতে পারে